Hello everyone, good morning. Good morning কি বলছি, প্রায় মানে 12টা বাজতে যায়, যেহেতু এখনও 12টা বাজে না, তো সেই জন্য গুড মর্নিং বললাম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকেও আমি একটা মিনি ব্লগ শেয়ার করতে চলে এসেছি তোমাদের সাথে। তো দেখো আজকেও কিন্তু বেরিয়ে পড়েছি দিদিদের গাড়িতে। তো আজকে যাচ্ছি আমরা কিন্তু লিসাদির বাড়িতে। দিদি, জামাইবাবু, আমি, সোনুর পাপা, সায়ন আর বিকাশ দা আছে। তো আমরা এই কজনে মিলেই যাচ্ছি। আজকে হচ্ছে লিসাদির ছেলে রায়ন বাবার জন্মদিন, তো সেই উপলক্ষে আমরা বেরিয়ে পড়েছি দিদিদের বাড়িতে যাওয়ার জন্য। তো আমরা প্রায় বাড়ির সামনাসামনিই চলে এসেছি। আর আমাদের বাড়ি থেকে দিদিদের বাড়িটা প্রায় 1.5 ঘন্টার মতো লাগছে, তার উপরেই হবে হয়তো। তো যাই হোক, এখন দিদিদের বাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে দিদিদের ফ্ল্যাট বাড়ি, ওইটা হচ্ছে কিচেন, আর এখানে 3টে রুম, বাথরুম বেশ বড়ই আছে। কিন্তু দিদি তো এখানে থাকে না, মানে দেশের বাড়িতে থাকে, তো মাঝের মধ্যে এখানে আসে। আর এই টাইমে আসছে একদম রায়ন বাবার জন্মদিনের আগে, তো সেই জন্যই জন্মদিনটা এখানে সেলিব্রেট করছে। তো এখানে আরও তো সব গেস্ট আসবে, তো রান্নাবান্নাও সব হবে। কিন্তু আমরা এইমাত্র আসলাম, এসে যে ব্যালকনিটার দিকটা একটু দাঁড়িয়েছিলাম। তো এখন দুপুরে যে রায়ন বাবাকে খেতে দিয়ে দিয়েছে, তো ও হাতে করেই নিজে নিজে একটু খেয়ে নিচ্ছে। তারপরে দিদি বসে ওকে ভালো করে খাইয়ে দেবে ভাতটা। তো এখন এই যে দিদি খাইয়ে দিচ্ছে ভাতটা, আর নিজের মধ্যে দেখো নিজে ছড়িয়ে ছিটিয়ে বেশ খাচ্ছে ভালো করে। তো আমরাও খেয়ে নেবো তারপরে। তো আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে নিয়ে এখন বসে পড়েছি সবাই মিলে, একটু বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছি। আর বেলুনও ফুলানো হয়ে গেছে, এখানে যে একটু সাজিয়েও নিচ্ছে। তো বিকাশ দা, সোনুর পাপা আর সায়ন মিলে, আর এখানে রায়ন বাবা যে ডান্স করছে। তো এদিকে আমাদের রান্নাবান্না কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে।
Alexa, volume up.
আমার একটা সিঙ্গেল ছবি তোলো তাহলে।
ठीक है, ठीक है, जला दीजिए जैसे भी। ঠিক সবাই হাততালি দিচ্ছে। খুব আনন্দ, সবাই তাহলে আমি তুলে
আচ্ছা চলো, এবার কাটো।
Happy birthday to you.
দাও। নাও কাটো।
হ্যাঁ,
happy birthday to you. সবাই হাততালি দিচ্ছে।
Happy birthday to you.
Happy birthday dear Rihan, happy birthday to you.
May God bless you. May God bless you.
May God happy birthday.
Happy birthday, happy
কি হলো? নাকে লেগে গেছে।
আরে বসতে
বাতাস নেই।
নাকে লেগে গেছে। ঠিক আছে, ঠিক আছে, হয়েছে। আচ্ছা, এবার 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 একটু বাবাকে খাইয়ে দেবেন কেকটা?
না বাবা খাওয়াতো না।
আচ্ছা ঠিক আছে, কাউকে খাওয়াতে হবে না, চলো।
এসো কোলে চলে এসো, কোলে। এবার ওটা কেটে
তোমাকে আর কাটতে হবে না, তোমাকে আর
उसको बैठना একবার কাটতে দিন।
কাটো কাটো কাটো।
ও ব্যাপারটাতে মজা পেয়ে গেছে যে ও কাটলেই সবাই হাততালি দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে।
ঠিক আছে, এইটা কাটবে, এটা এটা কি? এটা বানর, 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 বানরটা দেখ, বানরটা দেখ। এই যে বানর, কেন হাম করে দাও বানরটা। এই বানরটা হাম করে দিয়েছে।
আচ্ছা বেশ, ঠিক আছে, এবার চলো চলো।
চলো,
কি আর কাটতে হবে না, কেক আর কাটতে হবে না।
আর কাটতে হবে না, এসো আমার কোলে। তুমি ওটা ওইভাবে করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, video স্টোরেজ ফুল হচ্ছে।
হ্যাঁ, আমাদেরও খুব ভালো লাগছে তোমাদেরকে পেয়ে সবাই একসাথে।
সবাই
Anniversary, happy anniversary, happy anniversary to you, happy anniversary to you, happy anniversary to you.
anniversary. বাবারে, Debashis, আমার ফোনের জায়গা নেই।
দাঁড়া, একটা ভালো করে ছবি তুলবো।
তো আগের দিন যেহেতু ছিল দিদিদের অ্যানিভার্সারি, তো সেই জন্য এইখানেও হলো দিদিদের কেক কাটিং। তো দিদি জামাইবাবু কেক কাটিং করে নিল, আর এরপর আমরাও কিন্তু খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাবো, অনেক রাত হয়ে গেছে। তো আমিও ছোটো করে একটু সেলিব্রেট করেছিলাম দিদিদের অ্যানিভার্সারিটা, সেটা তোমরা আগের video শর্ট video র মাধ্যমে হয়তো দেখেছো। তো যাক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night.